কৃষকের ছেলে ভাই, কাজ করে তো খাইতেই হবে, তাই না? আমি গর্বিত যে আমি কৃষকের ছেলে। তো আলহামদুলিল্লাহ কালকের ভিডিওটাতে মোটামুটি সাড়া পাইছি আপনাদের, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে এই পাশের জমিগুলোতে আসছি। তো প্রথমে আসি ট্রাক্টর নিয়ে আসছি ইকবাল মামার ট্রাক্টর দেওয়া হাল বইতেছে হচ্ছে আমাদের জাহাঙ্গীর চাচ্চু, সেই ভাইরাল জাহাঙ্গীর। আগে হাল বাওয়া হয়ে গেছিলো, সারা করেছিলাম, তো এই কারণে ওইটা আগে লাগাইছি। তো আর এটা হচ্ছে একটু পরে হবে। এই পাশে যে এই জমিগুলো আছে এগুলো একটু দেরিতে করতেছি। এই জমিটা হচ্ছে আজকে সারা করতেছি, যেন আজকে লাগাই ইয়ে করবো। তো সকালবেলা আসছি, আসে দেখি ওই জমিটা হচ্ছে করা হয়েছে, কিন্তু এই তিনটা জমিতে কোনো পানি নাই, তো এই কারণে করতে পারি নাই। এই পরবর্তীতে করছি। ট্রান্সমিটার নাকি যেন পুড়ে গেছিলো, তারপরে মিস্ত্রি আসছে, মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেল। তারপরে পানি আসছে, তো পানি নিয়ে আসতেছি, আরেকজন কেটে নিয়ে আর অন্যদিকে নিতেছে, কারাকারি একটা অবস্থা।
তো আমাকে গতকালকে যে ধান লাগানোর যে ভিডিওটা আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই সাড়া পাইছি। তো অনেক অনেক বাজে কমেন্ট করছে, অনেক অনেক কথা বলতেছে যে কিরে ভ্যান বেটা তুই দুনিয়া বাদ দে, ধান লাগায় খায়। সমস্যা নাই, তাতে আমার কিছুই যায় আসে না। অনেকে বলবে এটাই স্বাভাবিক, আমি নিজের কাম নিজে করতেছি, সমস্যা নেই তো। আর আমার তো কারো কাছে যাইতে হইতেছে না, আমার নিজের কাজ করতেছি। আমার বাড়ির জমি আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কারাকারি একটা অবস্থা। পরে ট্রাক্টর নাই, ট্রাক্টর আসতে আসতে লেট করে ফেলছে। আমি বাসায় গেছিলাম, বাসায় থেকে এসে আবার হচ্ছে 3টার দিকে আসছি। আসার পরে হাল দিয়ে মই টেনে সব কিছু কমপ্লিট করে আবার শুরু করছি। তো এর মাঝে কিছু কথা বলি আপনাদেরকে, একটু শোনেন। তো ফেসবুকের টাকা থেকে আমি তেমন কিছু করতে চাই না, তো আমি চাই যে হচ্ছে মানবিক কোনো কাজে কাউকে হেল্প করার জন্যে। তো আমাকে সবাই মেসেজে অথবা কমেন্টে জানাবেন যে কী কাজগুলো করলে কাকে টাকাগুলো দিলে ভালো হয়, আমার জানাইবেন। আমি পিছনে যে রাস্তাটা দেখতেছেন ওইখানে আমি চিন্তা করছি একটা টিউবওয়েল দিব, যেন ওই যে যারা কাজগুলো করে, কৃষি কাজ করে, তারা এখানে পানি খাইতে পারবে। কারণ আজকে যে রোদ, এমন একটা অবস্থা, পানি খাওয়ার মতো মানে পানি নাই, এমন একটা অবস্থা, মানে থাকাও দুর্দায়। এদিকে মাটিতে পা দিব আর এদিক দিয়ে একটা বান্ধবী বেরোবে, দেখছেন এই যে যাইতেছে <laughs> বান্ধবীটা সে না। তো বিছন শেষ হয়ে গেছিলো, তো বিছন নেওয়ার জন্য আসছি। সকালে হচ্ছে আব্বু এটা তুলে রাখে অফিসে গেছে। তো এই হচ্ছে আমার বিছনের জমি, বিছন এখান থেকে নিব, নিয়ে হচ্ছে আবার যাইতে হবে ওই জমিতে। তো ওই জমিতে যাওয়ার জন্যে বিছনগুলো তুলে নিতেছি গাবলায় গাবলায় করে নিয়ে যাব। তো বসে হাত পা ধুচ্ছি আর দেখতেছি আর কতক্ষণ লাগবে। বিছন শর্ট পড়ার কারণে আর করতে পারি নাই। তো কাজ প্রায় শেষ, মাগরিবের আজান দিতেছে, তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ভাবলাম আপনাদের একটা কথা শেয়ার করি। ফেসবুক থেকে যে কামাইটা করতেছি আলহামদুলিল্লাহ। তো আমি আজকে একটা জিনিস লক্ষ্য করলাম যে পানি পানি খুব পিপাসা লাগছিল। তো আশেপাশে কল নাই, কল আছে একটু দূরে। তো আমি ভাবতেছি এই মাসের যে প্রথম যে পেমেন্টটা পাবো, এই পেমেন্ট থেকে আমি একটা এখানে টিউবওয়েল দিব রাস্তার পাশে। তো কেমন হবে বিষয়টা একটু আমাকে জানাবেন।